শ্রী মার পেটের প্লীহা খুব বেড়ে যাওয়ায় তা গ্রাম্য প্রথায় দাগাবার জন্য শ্রী শ্রী মায়ের মা শ্যামাসুন্দরী দেবী তাকে কয়াপাটের হাটতলায় নিয়ে আসেন। সেখানে শিব মন্দিরে তখন অন্য একজনের প্লীহা দাগানো হচ্ছিল। অনেকের কাজ মিটে যাওয়ার পর যে প্লীহা দাগাচ্ছিল, মা শ্যামাসুন্দরী তাকে বলেন যে অনেক বেলা হয়েছে, তাই সে যেন স্নান করে নতুন কাপড়খানি পরে আসে আর মুখে একটু জল দিয়ে আসে। আর ওই যে পুরনো পাতা যা দিয়ে এতক্ষণ পিলে দাগানো হচ্ছিল সকলের, তা যেন আগুনে ফেলে দিয়ে সারদার জন্য সমস্ত কিছু আবার নতুন করে নিয়ে আসে। মা সারদার সহ্য শক্তি এত বেশি ছিল যে তিনি পরে প্রবোধবাবুকে বলেছিলেন যে পিলে দাগাবার সময় তার বিশেষ কষ্ট হয়নি, সামান্য লেগেছিল মাত্র। নমস্কার, আমি মহুয়া, মহুয়া দে। আমি এই সময় আপডেটসের ইউটিউব চ্যানেলে প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহেও উপস্থিত হয়েছি আলোকের ঝর্ণাধারায় এই সিরিজটি নিয়ে। এই আলোকের ঝর্ণাধারায় সিরিজটি আপনারা সকলেই জানেন যে এটি জগজ্জননী শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনের কিছু ঘটনা, তার তার দৈনন্দিন জীবনযাপন ইত্যাদি সমস্ত কিছু ঘটনার একটা ক্রম বিকাশ। আমরা গত সপ্তাহে যে পর্বটি শুনেছি সেখানে আমরা দেখেছি যে মা সারদা দেবী নিজে মহাশক্তি হয়েও, আদ্যাশক্তি মহামায়া হয়েও তিনি তার বিশ্বাসের জোরে গ্রাম দেবী সিংহবাহিনীকে কিভাবে জাগ্রতা করে তুলছেন। আজকের এই পর্বে প্রথমে আমরা শুনব সেই দেবী সিংহবাহিনীরই মাহাত্ম্য প্রচারের জন্য মা সারদা বিভিন্ন ঘটনায় কিভাবে সেই মন্দির, মন্দিরের মাটি ইত্যাদি স্থান মাহাত্ম্যকে প্রচার করছেন, যদিও নীরবে নিভৃতে বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে। আর তারপর আপনারাও জানেন যে অবতাররা যখন মানব শরীর ধারণ করে আসেন, আমরা বারবারই সেটা আলোচনা করছি যে তাদেরও জীবনে আমাদেরই মতো রোগ, শোক, দুঃখ, যন্ত্রণা ইত্যাদি থাকে। তো এই এই পর্বটির শেষের দিকে আমরা দেখব যে ঠাকুরের মা অর্থাৎ শ্রী মায়ের, শাশুড়ি মায়ের বিয়োগ ব্যথা এবং নিকট আত্মীয়দের বিভিন্ন রকমের দুর্ব্যবহারে কিভাবে তারা ব্যথিত হন। কিন্তু তারা তো আমাদের মতো সাধারণ মানুষ নন, তাদের প্রকাশ, তাদের অনুভূতি একেবারেই আলাদা এবং সেইটাই আমাদের শিক্ষণীয়, আর তার জন্যই অবতারের মানব শরীর ধারণ করে আসা। তো চলুন শুনি আজকের পর্বটি।
যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাं তাं সারদাं প্রণমাম্যহम्। সারদা মায়ের রোগ নিরাময়। একদিন সারদা মার বাড়ির রাখালকে পুণ্যপুকুরের বাঁশবনে শাখামুটি সাপে কামড়ায়, বাঁ হাতের তর্জনীর ডগায়। মা তাকে বলেন, সিংহবাহিনীর মারতে ওকে নিয়ে যাও। আরো বলেন, সিংহবাহিনী মায়ের স্নান জল খাওয়াতে আর আঙুলে ওই মন্দিরের মাটি লাগাতে। তাই করা হয়। রাখাল ছেলেটি ভালো হয়ে যায়। আরো একদিন মাঠের আলপথ দিয়ে আসার সময় মায়ের ভাইপো ভূদেবকেও জাত সাপে কামড়ালে সে জ্ঞান হারায়। তাকেও শ্রী শ্রী মা দেবী সিংহবাহিনীর মন্দিরের মাটির প্রলেপ দিয়ে সারা রাত ঘরের মেঝেতে শুইয়ে রাখেন। সকালে তার জ্ঞান ফিরে আসে। সেই বছরের শেষে শ্রী মার পেটের প্লীহা খুব বেড়ে যাওয়ায় তা গ্রাম্য প্রথায় দাগাবার জন্য শ্রী শ্রী মায়ের মা শ্যামাসুন্দরী দেবী তাকে কয়াপাটের হাটতলায় নিয়ে আসেন। সেখানে শিব মন্দিরে তখন অন্য একজনের প্লীহা দাগানো হচ্ছিল। অনেকের কাজ মিটে যাওয়ার পর যে প্লীহা দাগাচ্ছিল, মা শ্যামাসুন্দরী তাকে বলেন যে অনেক বেলা হয়েছে, তাই সে যেন স্নান করে নতুন কাপড়খানি পরে আসে আর মুখে একটু জল দিয়ে আসে। আর ওই যে পুরনো পাতা যা দিয়ে এতক্ষণ পিলে দাগানো হচ্ছিল সকলের, তা যেন আগুনে ফেলে দিয়ে সারদার জন্য সমস্ত কিছু আবার নতুন করে নিয়ে আসে। মা সারদার সহ্য শক্তি এত বেশি ছিল যে তিনি পরে প্রবোধবাবুকে বলেছিলেন যে পিলে দাগাবার সময় তার বিশেষ কষ্ট হয়নি, সামান্য লেগেছিল মাত্র, তবে তিনি সেরে উঠলেন। পিলে দাগাবার জন্য শোনা যায় একসময় ঠাকুরও নাকি কয়াপাটের হাটতলায় এসেছিলেন। বারোশো বিরাশি সালের ফাল্গুনী শুক্লার দ্বিতীয়া তিথিতে ঠাকুরের রত্নগর্ভা জননী দক্ষিণেশ্বরে তার পুত্রের সাক্ষাতে গঙ্গা প্রাপ্ত হন। এই সংবাদ শুনে মা সারদা ঠাকুরের জন্য খুব চিন্তিত হয়ে পড়েন। ঠাকুর অত্যন্ত মাতৃভক্ত। তিনি রোজ সকালে নহবতে নিজের মায়ের ঘরে গিয়ে তার চরণে ফুল নিবেদন করে আসতেন। আবার রাতে মায়ের না ঘুমানো পর্যন্ত তার পদসেবা করতেন। মা সারদা তাই একজন পরিচারিকা ও গোসাই দাস নামে একজনকে সঙ্গে করে দক্ষিণেশ্বরে চলে আসেন সেই বছরের চৈত্র মাসের পাঁচ তারিখে।
এখানে এসে তিনি আগের মতোই আবার শম্ভুবাবুর তৈরি চালাঘরে থাকতে শুরু করলেন। ঠাকুরের ভাগ্নে হৃদয়ের দ্বিতীয় পক্ষের স্ত্রীও মায়ের সঙ্গে এই সময় এই ঘরে থাকতেন। এই সময় ঠাকুরের আমাশয় রোগ হয়, আর সেই সময় কোথা থেকে কাশীবাসিনী পরিচয় দিয়ে একজন বয়স্ক স্ত্রীলোক এসে ঠাকুরের সেবা করতে থাকেন। পরবর্তী সময় শ্রী মা যখন প্রথমবার কাশী যান, তখন বহু খোঁজ করেও সেই স্ত্রীলোকটির আর দেখা পাননি। ঠাকুরের সেবার জন্য তিনি মা সারদাকে চালা ঘর থেকে নিয়ে আসেন। মা সারদা এর আগে ঠাকুরের সামনে কখনো তার মাথার ঘোমটা সরাতেন না, কিন্তু এই কাশীবাসিনী মহিলাটি মা সারদার এই সংকোচ ভাব একেবারে দূর করে দিয়েছিলেন। একদিন রাতে তিনি সারদাকে ঠাকুরের ঘরে নিয়ে গিয়ে তার মুখের অবগুণ্ঠন খুলে দেন, আর ঠাকুর সেদিন সারা রাত তাদের ভগবত কথা শোনাতে থাকেন। ঠাকুরের মুখ নিঃসৃত সেই অমৃত বাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে শুনতে তারা আনন্দে বিভোর হয়ে বাহ্য জ্ঞান হারান। কখন যে ভোরের আলো ফুটে উঠেছে তা তারা জানতেও পারেন না। এরপর বারোশো তিরাশি সালে শ্রী মা সারদা দেবী সাবিত্রী ব্রত পালন করেন, যার কথা স্বামী সারদানন্দ তার দিনলিপিতে উল্লেখ করেছেন। এছাড়া শ্রী ম তার কথামৃতেও একথা বলেছেন। নহবতের ঘরের বদ্ধ পরিবেশে বাস করতে করতে মা সারদার কিছু স্থায়ী রোগ দেখা দেয়। রোগের বাড়াবাড়ি হলে তিনি জয়রামবাটি ও কামারপুকুরের খোলামেলা জায়গায় চলে আসতেন, কিন্তু তার মন পড়ে থাকতো দক্ষিণেশ্বরে। ভাবতেন ঠাকুর এখন কেমন আছেন, কি করছেন কে জানে। তাই একটানা দেশে থাকতে পারতেন না মা। প্রাণের টানে ঠাকুরের কাছে ছুটে যেতেন বারবার। কলকাতা থেকে ঘাটাল পর্যন্ত তখন স্টিমার সার্ভিস চালু হওয়ায় যাতায়াতের পথটা একটু সুগম হয়েছিল, তাও হাঁটা পথের দূরত্বও কিছু কম ছিল না। কিন্তু ঠাকুরের কাছে যাবার আনন্দে সেটুকু কষ্ট তার কাছে কিছুই মনে হতো না। কিন্তু অনেক আশা নিয়ে এসেও কি কখনো তাকে নিকটাত্মীয়ের থেকে আঘাত সহ্য করতে হয়নি? একবার মা শ্যামা সুন্দরী নিজে মেয়ে সারদাকে নিয়ে এসেছিলেন দক্ষিণেশ্বরে, কিন্তু সেখানে পা রাখতেই ঠাকুরের ভাগ্নের হৃদয় যেন তেড়ে এলেন। ঠাকুরের মা আর হৃদয় একই স্থান, শিহরের বাসিন্দা। তবু হৃদয় না জানি কেন শ্যামা সুন্দরী দেবীর প্রতি অত্যন্ত বিদ্বেষ ভাব পোষণ করতেন। এমনকি তিনি মাঝে মাঝে তার ছোট মামার ওপরেও কর্তৃত্ব দেখাতেন। ঠাকুরের সেই হৃদয় শ্যামাসুন্দরী দেবীকে দেখেই ধমকে ওঠে, এখানে কি চাই, কেন এসেছো, এখনই ফিরে যাও।
নিজের মাকে চোখের সামনে রূঢ়ভাবে অপমানিত হতে দেখে ও তৎসত্ত্বেও ঠাকুরকে নিশ্চুপ দেখে মা সারদা সেদিন মনে মনে খুব ব্যথা পেয়েছিলেন। অপমানিতা শ্যামাসুন্দরী দেবী মেয়েকে শুধু বললেন, চল মা, দেশে ফিরে যাই, এখানে কার কাছে মেয়ে রেখে যাব? মা সারদা নীরবে সজল নেত্রে নিজের মায়ের সঙ্গে বিদায় নেন। এই ঘটনা পড়ে অনেকের হয়তো মনে হবে, সত্যি তো ঠাকুর কেন নিজের ভাগ্নের হৃদয়কে কিছু বললেন না? আসলে হৃদয়ের স্বভাবের ধীরে ধীরে এই পরিবর্তন ঠাকুরের দৃষ্টি এড়ায়নি। সে আগেও স্পষ্ট কথা বলতো এবং মামাদের ওপর, বিশেষ করে তার ছোট মামার ওপর সে তার কর্তৃত্বও দেখাতো। কিন্তু দক্ষিণেশ্বরে কালী মন্দিরের পুজোর ভার তার উপর এসে পড়ায় সে ক্রমশ অর্থলোভী হয়ে ওঠে। ঠাকুর ভক্তদের প্রণামী ছুঁয়েও দেখতেন না, কিন্তু হৃদয় এখন ঠাকুরের আড়ালে ভক্তদের থেকে বেশি করে প্রণামী নিতে লাগলেন। দেশে তার নতুন কেনা জমির পরিধি বৃদ্ধি হতে লাগলো। অন্তর্যামী ঠাকুর সবই বুঝতেন। তিনি চেয়েছিলেন হৃদয় নিজ কৃতকর্মের ফল পাক। সারদার চোখের জল স্বয়ং জগদম্বার অশ্রু। সারদা মায়ের প্রতি পরমহংসদেবের যেমন প্রশ্নাতীত প্রীতি ও শ্রদ্ধার সম্পর্ক ছিল, নতুবা তিনি নিভৃতে মাকে জগদম্বিকা জ্ঞানে তার চরণে নিজের জপমালা নিবেদন করতেন না, তেমনি ঠাকুরের প্রতি সারদা মায়েরও ছিল অনন্য ভক্তি ও প্রীতির সংবেদনা। তাই হৃদয়ের আস্ফালনে ঠাকুর তখন মুখে কিছু না বললেও তার কোমল হৃদয় ব্যথিত হয়েছিল নীরবে। পরে তিনি তাই জয়রামবাটিতে খবর পাঠিয়ে সারদাকে দক্ষিণেশ্বরে নিয়ে আসেন। আর এই ঘটনার জন্য বারবার দুঃখ প্রকাশ করেন। শ্রীমার প্রতি ঠাকুরের আবেগের প্রকাশ সংযত হলেও নহবতের জীবনে শ্রীমাকে কাঠিন্যের মধ্যে রেখে ঠাকুর তাকে নিজের অবর্তমানে আরো কঠিনতর কর্তব্য পালনের জন্য যোগ্য করে তুলতে চেয়েছিলেন। আর এদিকে হৃদয় তার অতি লোভ আর দুর্ব্যবহারের ফলস্বরূপ মথুরবাবুর উত্তরাধিকারীদের দ্বারা পরে এমনকি দক্ষিণেশ্বরের চৌহদ্দিতে পর্যন্ত ঢোকার অধিকার হারান। তাকেও একদিন চোখের জলে মন্দির ছাড়তে হয়। এমনকি তার কেনা জমি জমাও পরিবারের ভরণ পোষণের জন্য বিক্রি করে দিতে হয়। শুধু তাই নয়, তার সঞ্চিত ধনও ধীরে ধীরে শেষ হয়ে যায়। শেষে তাকে পথে পথে কাপড় ফেরি করতে হয় দুবেলা দুমুঠো অন্নের জন্য।
আজ এই পর্যন্তই। শুনলেন মায়ের জীবনের কিছু ঘটনা। এই সিরিজটি আলোকের ঝর্ণাধারায়, এই সিরিজটি লিখেছেন ডক্টর মৌসুমী চট্টোপাধ্যায়। তিনি বেথুন কলেজের সংস্কৃত বিভাগের অধ্যাপিকা। আর পাঠে আমি মহুয়া দে। আমি আশা করি আপনাদের এই সিরিজটি ভালো লাগছে। এই সিরিজটিকে নিয়মিত শুনতে আপনারা সময় আপডেটসের ইউটিউব ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন সময় আপডেটসের ফেসবুক পেজটিকেও, এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।